সুপ্রমান শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতে পারে এমন কথা বলেছেন একজন মন্ত্রী ইসলামের আলোকে এই সিদ্ধান্ত গিয়ে আপনি কীভাবে দেখেন দেখুন আমরা দেখেছি গত রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান অক্ষেত্রে খোলা ছিল এবং শিক্ষা প্রতিষ্ঠান যখন রমজান মাসে বিশেষ করে স্কুল কলেজ আরও স্পেসিফিক বললে স্কুল যখন খোলা থাকে তখন স্কুলের শিক্ষার্থীদের জন্য রমজান মাসে রোজা রাখাটা কষ্টসাধ্য তো বলাই বাহুল্য রোজা রাখা কঠিন হয় অনেক রোজা রাখতে চাইলেও তার দ্বারা রাখা সম্ভব হয় না বা রাখতে পারে না তো আমাদের এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে আমাদের জাতিগত শিক্ষা আপনার জাগতিক শিক্ষাটাই কি একমাত্র যথেষ্ট নাকি জাগতিক শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষারও প্রয়োজন আছে দেশের সাধারণ মানুষের যে ধ্যান ধারণা সাধারণ মানুষের যে বিশ্বাস সাধারণ মানুষের যে জীবন আচার সেটাকে বিশ্লেষণ করবে কি মনে হয় এদেশের মানুষ শুধুমাত্র জাতি বা আপনার জাগতিক শিক্ষাই চায় নাকি তিনি ধর্মীয় মূল্যবোধ যেন থাকে নৈতিক শিক্ষা যেন থাকে সেটাও মানুষ চায় এদেশের মানুষের জীবন আচারের দিকে তাকাতে দিনের আলাদত পরিষ্কার আমরা সবসময় বলি বাংলাদেশে ধর্ম প্রাণ সেটা মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সব ধর্মের মান ধর্ম প্রত্যেকটা ধর্মের মানুষ চায় তার ধর্মের বিধিবিধানগুলো মেনে চলার ন্যূনতম চেষ্টা করতে তার সন্তানরা সেই দীক্ষায় দীক্ষিত হোক এটা চায় অতেন মানুষের চাওয়ার প্রতি শ্রদ্ধা থাকা দরকার তবে শুক্রবার আমি যতটুকু শুনেছি যে শুক্রবার শ্রীকৌশন খোলা রাখা হবে এই সিদ্ধান্ত হয়নি বাইরে দিন কথা বলা হয়নি তবে আহ সম্ভবত শিক্ষামন্ত্রী বলেছেন যে প্রয়োজন হলে শুক্রবারও শ্রীকদূষণ খোলা রাখবেন এটা একটা ইঙ্গিত দিয়েছেন তিনি তো আমরা সংশ্লিষ্ট মহাগ অবশ্যই বলবো যে শুক্রবার কোনোভাবেই যেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা না হয় কারণ আমাদের শিক্ষার্থীদের সপ্তাহে দিন অন্তত একটি দিনী শিক্ষা পাওয়ার পরিবেশে যাওয়ার যে সুযোগ আছে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে তরুণদের অনেকে যে বহাটে পনা তাদের মধ্যে অনেকে যে বিপদগামিতার পথে পদে চলে যাচ্ছে কিশোর গ্যাঙ্গের মধ্যে সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যাগুলো আমরা প্রকট আকার ধারণ করবে তাছাড়া এটা মানুষের চাওয়া পাওয়ারও পরিপন্থী হ্যাঁ এটা ঠিক যে মাননীয় মন্ত্রী যে দৃষ্টিকোণ থেকে বলেছেন গরমের দিনগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল পড়ালেখা পিসি গেছে ছেলেদের বাচ্চাদের তো সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য বিকল্প চিন্তা করতে হবে তো সেটার জন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার যেমন অপশন আছে হ্যাঁ আপনার পাঠদানের যে সময়সীমা সেটা দীর্ঘায়িত যে বড় করার অপশন আছে পৃথিবীর অনেক দেশে ভোরবেলাতে থেকে স্কুল কলেজগুলো বা খুলে ফেলে বোর্ড থেকে তো আমরা যদি সকালে গোরে খুলি তাহলে সেক্ষেত্রে লাভ হবে একে তো সকালের আবহাওয়াটা অনেক ভালো থাকে খুব বেশি আপনার স্টাগন করতে হয় না এটা আমি স্কুলে যেতে ইত্যাদি দিয়ে দ্বিতীয়ত হলো যে আমাদের যে একটা বদ অভ্যাস হয়ে গেছে গোটা দেশের মানুষের সেটা হলো রাতে তাড়াতাড়ি না গুনিয়ে দেরিতে ঘুমা যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব আর্লি মর্নিং চালু হবে ক্লাসগুলো যখন এদিকে আগায় আনা হবে তখন মানুষ এমনিতেই চাপে পড়ে রাতে তাড়াতাড়ি ঘুমাবে এবং সেটা মানুষের স্বাস্থ্যের জন্য সব দিক থেকে ভালো সকালবেলা মানুষ যে আপনার ফ্রেশ টেস্ট অনুভব করে এটা অন্য কোনো সময় অনুভব করে না অতএব শিক্ষা প্রতিষ্ঠান যদি কোনো কারণে দেখা যায় যে পড়ালেখাপিজি আছে সেটাকে রিকভার করা দরকার তাহলে তার আরও অনেক বিকল্প আছে কিন্তু অবস্থাতে জুমার দিনে হাত দেওয়া ঠিক হবে না আর সৌন্দর্যগুলোর একটা হলো জুমার জুমার শব্দের অর্থের মধ্যেই সে জিনিসটা রূপায়িত আছে অর্থাৎ একত্র পরে যে দিনটি মানুষকে একটা মহম্নার অনেকগুলো মানুষ বা কয়েকটা ছোট ছোট মহল্লার অনেকগুলো মানুষ জুমার দিনে সমাবেত হয় সামাজিক একটা বন্ধন সম্প্রীতি তৈরি হয় জুবান থেকে সাধারণত মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া হয় সৎ কাজের আদেশ দেওয়া হয় ওষুধ কাজ থেকে বাধা প্রদান করা হয় এই সমাজ থেকে যৌতুক নির্মলের পেছনে বা যৌতুক যতটা কমেছে এর পেছনে সবচেয়ে বড় অবদান হলো জুমান বিম্বলগুলো ওলামা একরামের মসজিদগুলো থেকে মাহফিলগুলো থেকে উঠা আওয়াজের যার কারণে সমাজের ইয়ে অনাচার নিয়ন্ত্রণে এসছে এবং মাদক যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইন রক্ষাকারী বাহিনীদের যে ক্রেডিট আছে এর পাশাপাশি ওলামা একরামের ক্রেডিটকে অস্বীকার করার কোনো সুযোগ নেই মসজিদের নিম্বক থেকে কথা শুনে কেউ কখনো খারাপ হয়েছে এই নজির পাওয়া যাবে না কিন্তু মসজিদের নিম্বক থেকে কথা শুনে জীবন পরিবর্তন করে ভালো হয়েছে এরকম নজির শত শত হাজার অতএব আমাদের সন্তানদের শিক্ষার নামে যদি শুক্রবারের জুমার দিনের যে তাদের এবাদত বন্দিগির সুযোগ নৈতিক শিক্ষা লাভের সুযোগ সেটা বঞ্চিত করা হয় সেটা আমার মনে হয় না এটা যত উপযুক্ত কোনো সিদ্ধান্ত এবার দেশে কোনো মানুষ এটা ভালোভাবে নিবে অবাক লাগে আমাদের দেশে কিছু মানুষ যারা ইসলামের ব্যাপারে যাদের বিদ্বেষ আছে তারা সবসময় খুটি খুঁটি এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে এবং অহেতুকভাবে এগুলোকে আলোচনা করে জুমার দিনের প্রাসঙ্গিকতা বা এই জাতীয় বিষয়গুলোকে তারা স্বীকার করার চেষ্টা করে তারা ইউরোপ আমেরিকার দৃষ্টান্ত দেয় ইউরোপ আমেরিকাতে সাপ্তাহিক ছুটির রবিবার কি কারণে রবিবার কারণ তাদের দেশে তাদের সমাজে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের ধর্মীয় সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিবস কোনো রবিবার সে তারা রবিবার ছুটি করেছে তাহলে একই যুক্তিতে যেখানে মুসলমান বেশি সেখানে ধর্মীয় বিবেচনাতেই জুমার দিন ছুটিটাকে সর্বতভাবে মানা হয় আলহামদুলিল্লাহ জুমার ছুটি নিয়ে আলোচনা নাই সেটা আমাদের দেশে আছে আল্লাহ তালা আদায় করি আমরা আমরা করতে পারছি কিন্তু সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যেন এরকম কোনো সিদ্ধান্ত না আসে যে শিক্ষার্থীরা শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয় যদি হয় তাহলে সেটা হবে বেদনাদায়ক হবে এবং আমার মনে হয় না যে এটাকে কেউই ভালোভাবে নিবে এই সবই শরীর দৃষ্টিকোণ থেকে এটা কোনো প্রশংসনীয় উদ্যোগ হবে না আমি আবারও বলছি যে জাগতিক শিক্ষার চাইতে আমাদের সন্তানদের নৈতিক শিক্ষা প্রয়োজন কোনো অংশে কল নয় এটা এদেশের ধর্মপ্রাণ মানুষের প্রত্যেকটা মানুষেরই কম বেশি চাওয়া যে তার সন্তান যেন সধর্মে শিক্ষা দীক্ষায় দীক্ষিত শিক্ষিত হয়